আজকের দিনটা ছিল বুধবার, আর এই বুধবার দিন করে আজকে আমাদের বাড়িতে হওয়ার কথা ছিল একটু স্পেশাল রান্না বান্নার আয়োজন, কিন্তু যেমন কথা তার হয়ে উঠতে পারে। কেননা আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতে দেখতে পাই মেঘলা আবহাওয়ার সাথে হচ্ছিল আজকে বৃষ্টি, আর সেই কারণেই যেতে পারিনি আজ বাজারে। তাই আজ সকালের খাওয়াটা বেলা 12টার সময় তিনটে পরোটা তার সাথে বাঁধাকপিতে খাওয়া দাওয়া করে ওদিকে আমার মাও দুপুরের খাওয়া দাওয়ার রান্না বান্না করছে, আর সেটা দেখেই চলে আসি আমি ঘরে। আর জানো তো আর একটা কথা, আমার ঘরে এলেই ঘুম পায়, তাই সেই কারণে একটু ঘুমিয়ে নিয়ে আর তারপরেই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে রেডি হতে থাকি জিমে যাওয়ার জন্য। কেননা বেশ কয়েকদিন হলো নতুন নতুন জিম জয়েন করেছি, তাই তো সেই আনন্দে যাচ্ছি আমি প্রতিদিন। আর আমরা একসাথে যাই তিনজন, কিন্তু আজকে একজন মিসিং আছে। আর কে মিসিং আছে অবশ্যই তোমরা জানলে কমেন্টে জানিও। যাই হোক, নতুন নতুন তো জিম জয়েন করেছি, আবার তারপরে তো রয়েছে তার সাথে নতুন নতুন ওয়ার্কআউট। আর তারপরে আজকের মতো সব ওয়ার্কআউট কমপ্লিট হয়ে গেলে চলে যাই আমাদের পার্শ্ববর্তী এলাকার সেই সেলুনে, কেননা হালকা করে একটু চুলটা কাটবো বলে। আর আমাদের মধ্যে এখন জয়েন হয়ে গেছিল আমাদের সে আজকের জিমের মিসিং পার্টনার, মানে আমার বান্ধবীর কথা বলছি আর কি। মানে তার একটু আজকে কাজ থাকায় সে আজকে জিমে যেতে পারে, তাই এখন তার কাজটা কমপ্লিট করে এখন এসেছে আমার সাথে চুলটা কাটতে। অবশ্য আমাদের সাথে আমাদের বন্ধু।